চোদ্দটি জেলায় গত একদিনেই ছিচল্লিশ জনের মৃত্যু, টানা কয়েকদিনের বৃষ্টিতে বন্যা পরিস্থিতি বিহারে। রাজ্য প্রশাসনের রিপোর্ট অনুযায়ী গত চব্বিশ ঘণ্টায় ছিচল্লিশ জনের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে সাঁইত্রিশ জনই শিশু ছিল বলে জানা গিয়েছে। বর্তমানে বিহারে জিটিয়া উৎসব চলছে। এই উৎসবের মরশুমে কমপক্ষে চোদ্দ জেলা থেকে এই মৃত্যুর খবর উঠে আসছে। পূর্ব চম্পারণ, পশ্চিম চম্পারণ, ঔরঙ্গাবাদ, কাইমুর, বক্সার, সিওয়ান, রোহতাস, সরণ, পাটনা, বৈশালী, মুজাফফরপুর, সমস্তিপুর, গোপালগঞ্জ এবং আরওয়াল থেকে সর্বাধিক মৃত্যুর খবর উঠে আসছে। এখনও পর্যন্ত তেতাল্লিশ জনের দেহ উদ্ধার হয়েছে। বাকি তিন জনের দেহ উদ্ধার করছে উদ্ধারকারী দল। স্বজনহারাদের চার লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। অনুব্রত জানালেন, জেল খাটার আসল কারণ, একসময় তিনি মুখ খুললেই খবর হতো। কথায় কথায় শোনা যেত হুঙ্কার। বৃহস্পতিবার বোলপুরের তৃণমূল পার্টি অফিস যেন দেখল অন্য এক অনুব্রত মণ্ডলকে। তার মুখে শোনা গেল, সবাই মিলে শান্তিতে থাকতে হবে, সবাইকে নিয়ে চলতে হবে, একথাটা যেন আমরা ভুলে না যাই। আরও বললেন, আমি আইনকে ভালোবাসি, আদালতকে শ্রদ্ধা করি, কোনো বিতর্কে যাব না। জেল খাটা প্রসঙ্গে তার আরও সংযোজন, ঈশ্বরের সঙ্গে নিশ্চয়ই কিছু অন্যায় করেছি, সেজন্যই হয়তো শাস্তি পেলাম। জানালেন, চিকিৎসার জন্য আগামী সপ্তাহে কলকাতা যাবেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে কি দেখা করবেন? সরাসরি হ্যাঁ কিংবা নাতে জবাব না দিয়ে কেষ্টর কৌশলী জবাব, মুখ্যমন্ত্রীর বাড়ি যাওয়া উচিত বলে আমি তো মনে করি। মেয়েটাকে ষোলো মাস জেল খাটানো হয়েছে, ও তো সাধারণ মেয়ে, কোনো দোষ করেনি। পুজোর মুখে চাকরিপ্রার্থীদের জন্য সুখবর। রাজ্য পুলিশে প্রচুর নিয়োগ, ঘোষণা মমতার। পুজোর আগেই চাকরি প্রার্থীদের জন্য সুখবর। রাজ্য পুলিশে নতুন নিয়োগ হবে, জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নবান্নে স্বাস্থ্যকর্তাদের সঙ্গে বৈঠকের পর মমতা জানিয়েছেন, সোমবারই রাজ্য পুলিশে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। বারো হাজার পদে নিয়োগ করা হবে। শূন্য পদগুলি পূরণ করার লক্ষ্যেই এই নিয়োগ করা হবে। তবে নিয়োগ নিয়ে আদালতে মামলা চলছে, তাই সেই আইনি জট কাটলে তবেই নিয়োগ শুরু হবে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বৃষ্টি থামতেই চোখ রাঙাচ্ছে ডেঙ্গু, এক সপ্তাহেই রোগের শিকার তিনশো। বৃষ্টি থামতেই ডেঙ্গুর আতঙ্ক ছড়িয়ে পড়েছে। গত এক সপ্তাহে দিল্লিতে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে তিনশো এরও বেশি মানুষ। দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশনের এই পরিসংখ্যানগুলিও ভয়ের কারণ। এত কম সময় এত বেশি রোগে আক্রান্ত হওয়ার ঘটনা গতবারও হয়নি। শুধু ডেঙ্গু নয়, মশার কামড়ে সৃষ্ট ম্যালেরিয়া ও চিকুনগুনিয়ার ঘটনাও গত বছরের তুলনায় এবছর বেশি।
ভারতীয় প্রযুক্তিতে তৈরি তিনটি সুপার কম্পিউটারের উদ্বোধন মোদির, একটি থাকছে কলকাতায়। সুপার কম্পিউটার প্রযুক্তির দুনিয়ায় ভারত স্বয়ংসম্পূর্ণ হওয়ার পথে এগিয়েছে, আর সেই পথেই নিজেদের আরও শক্তিশালী করে তুলতে বদ্ধপরিকর নরেন্দ্র মোদির নেতৃত্বে কেন্দ্র সরকার। বৃহস্পতিবার একশো ত্রিশ কোটি টাকা মূল্যের মোট তিনটি পরম রুদ্র সুপার কম্পিউটার সামনে আনলেন প্রধানমন্ত্রী মোদী। ভারতের জাতীয় সুপার কম্পিউটিং মিশনের অধীনে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি এই সুপার কম্পিউটারগুলি বৈজ্ঞানিক গবেষণাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এগুলিকে রাখা হবে পুনে, দিল্লি এবং কলকাতায়। ইউক্রেন দূরপাল্লার মিসাইল ছুড়লে পশ্চিমী দেশে পারমাণবিক হামলা, হুঁশিয়ারি পুতিনের। ইউক্রেন রাশিয়ার উপরে মিসাইল হামলা চালালে পশ্চিমী বিশ্বের উপরে পারমাণবিক হামলা চালাবে মস্কো, এমনই হুঁশিয়ারি দিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। জানিয়ে দিলেন, যদি রাশিয়ায় আছড়ে পড়ে ইউক্রেনের ছোড়া মিসাইল, তাহলে ফল ভুগতে হবে তাদের মদতদাতা আমেরিকা ও ন্যাটোর সদস্যভুক্ত দেশগুলিকে। আসলে ইউক্রেন আমেরিকা ও ব্রিটেনের থেকে বিপুল দূরপাল্লার অস্ত্র সাহায্য পেয়েছে, যদিও তা ব্যবহারে ছিল বিধিনিষেধের জাল। কিন্তু জানা যাচ্ছে সম্প্রতি ব্রিটেন, আমেরিকার মতো দুই দেশ নাকি এই বিষয়ে চিন্তাভাবনা শুরু করেছে। অর্থাৎ দ্রুত এই অস্ত্র রাশিয়ার বিরুদ্ধে ব্যবহারে অনুমতি পেয়েও যেতে পারে কিয়েভ। আর এই পরিস্থিতিতে পাল্টা চাপ বাড়াতে পুতিনের এমন হুঁশিয়ারি। শেখ হাসিনার পতনের প্রধান কারিগর কে? আমেরিকায় দাঁড়িয়ে মোহাম্মদ ইউনুস বিশ্বের কাছে ফাঁস করলেন গোপন কথা, কেন শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল, কেনই বা তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছিল। বাংলাদেশের একান্ত নিজস্ব গোপন কথা ফাঁস করলেন বাংলাদেশেরই অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনুস। মোহাম্মদ ইউনুস জানিয়েছেন, শেখ হাসিনাকে গদিচ্যুত করতে আটঘাট বেঁধে নামা হয়েছিল, গোটা পর্বে কাজ করেছে এক অদৃশ্য হাত। গণ অভ্যুত্থানের পিছনে আসল কারিগর ছিলেন মাহফুজ আবদুল্লাহ। এই মুহূর্তে মাহফুজ আবদুল্লাহ ইউনুসের বিশেষ সহকারী। প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পরই তিনি মাহফুজকে নিয়োগ করেছেন। বছর পঁয়ত্রিশের যুবকই ছাত্রদের আন্দোলনকে চালনা, স্লোগান, কর্মসূচি তৈরির কাজ করতেন। তবে গোটা আন্দোলন পর্বে তিনি প্রকাশ্যে এসেছেন খুবই কম। অনুষ্ঠানেই তিনি বলেন, গোটা আন্দোলনের কর্তৃত্বের রাশ নিজের হাতে রাখলেও মাহফুজ দলবদ্ধ কাজে বিশ্বাসী বলেও জানিয়েছেন। তবে ইউনুসের কথায় তিনি গণঅভ্যুত্থানের মূল কারিগর। মাহফুজের জন্ম বাংলাদেশের লক্ষ্মীপুর জেলার রামগড় উপজেলার ইচ্ছাপুর গ্রামে। তিনি স্কুলের পড়াশুনো শেষ করেছেন মাদ্রাসায়। দুই হাজার পনেরো সালে তিনি ঢাকায় চলে আসেন। কলেজ জীবন শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় আইনে এম এ করেন। পড়াশুনোর পাশাপাশি সে লেখালেখির জগতের সঙ্গে যুক্ত।
শুক্র থেকেই কলকাতার বাজারে পদ্মাপাড়ের ইলিশ, কত দাম হতে পারে জানালো আমদানিকারক সংস্থা। পদ্মাপাড়ের ইলিশ প্রবেশ করল ভারতে। বৃহস্পতিবার উত্তর চব্বিশ পরগনার পেট্রাপোল স্থলবন্দর হয়ে দুটি ট্রাকে ভারতে এসে পৌঁছল বাংলাদেশের ইলিশ। এখনও পর্যন্ত প্রায় আট নয় টন ইলিশ ভারতে এসেছে। রফতানিকারক সংস্থা সূত্রে খবর, বৃহস্পতিতে আরও কয়েকটি ট্রাকে করে ইলিশ প্রবেশ করতে পারে পেট্রাপোল বেনাপোল স্থলবন্দর হয়ে। পেট্রাপোল হয়ে ভারতে প্রবেশ করা এক ট্রাকের চালক জানিয়েছেন, যশোর থেকে এই ইলিশ নিয়ে এসেছেন তিনি। কলকাতার খোলা বাজারে এই মাছগুলির কেজি পিছু দাম হতে পারে আনুমানিক দুই হাজার টাকা। পুজোর আগে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টির সম্ভাবনা। কোনো কোনো জেলা ভাসতে পারে, আর কয়েকদিন পর চারিদিকে বাজতে শুরু করবে পুজোর ঢাক। কিন্তু প্যান্ডেল হপিং কতটা করা যাবে তা নিয়ে চিন্তা। কারণ আবহাওয়া অফিসের পূর্বাভাস, অক্টোবরের প্রথম সপ্তাহ এবং দ্বিতীয় সপ্তাহে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টি হবে রাজ্যে। অর্থাৎ দুর্গাপুজো বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল। আগামী চব্বিশ ঘণ্টায় ভারী বৃষ্টির পূর্বাভাস বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা বেশি। শনি ও রবিবার থেকে ফের আবহাওয়ার উন্নতি হবে বঙ্গে। অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকেই বৃষ্টি বাড়ার সম্ভাবনা রাজ্যে। অক্টোবর মাসের মাঝামাঝি পর্যন্ত হালকা, মাঝারি, কখনও ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে। পুজোয় নিরবিচ্ছিন্ন পরিষেবা দিতে বিদ্যুৎ কর্মীদের ছুটি বাতিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শারদোৎসব উপলক্ষে সমগ্র বাংলা জুড়ে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা বজায় রাখার জন্য বৃহস্পতিবার বিদ্যুৎ ভবনে চব্বিশ ঘণ্টা পুজো কন্ট্রোল রুমের উদ্বোধন করেন বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। এদিন ডাব্লিউবিএসইডিসিএল এর হোয়াটসঅ্যাপ পরিষেবার উদ্বোধন করেন বিদ্যুৎ মন্ত্রী। এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে গ্রাহকেরা বিল সংক্রান্ত তথ্যাদি, বিল দেখা, বিলের কপি ডাউনলোড করা, বিল পেমেন্ট করার সুবিধা, নতুন কানেকশনের জন্য আবেদন করা, নতুন কোটেশনের পরিমাণ জানা সহ নো পাওয়ার কল ডকেট করতে পারা ও বিদ্যুৎ সুরক্ষা সংক্রান্ত সতর্কবিধির বিষয় জানতে পারবেন।